নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে এবার জাতি গণনা হতে পারে। NRC র একটা যে তৎপরতা সেটা কিন্তু আস্তে আস্তে একটা বোঝা যাচ্ছে। বাংলাদেশে সরকার পতন এবং পশ্চিমবঙ্গের রাজ্যে যেভাবে এইরকম একটা নৈরাজ্য সৃষ্টি হয়েছে এবং সারা দেশেও কিন্তু একটা বহুদিন থেকে কিন্তু কোনো জাতি গণনা হয়নি। বিভিন্ন রাজনৈতিক দলের চাপ এবং বিভিন্ন রাজনৈতিক মতামত সরকারকে একটা ব্যাকফুটে দিয়েছে। জাতি গণনা যদি হয় তাহলে কিন্তু অনেকটা nrc ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। সেন্সাস অনেকদিন ধরে কিন্তু হয়নি। NPR ন্যাশনাল পপুলেশন রেজিস্টার এবং জাতি গণনা দুটো কিন্তু একটু আলাদা। কাস্ট সেন্সাস এবং এই যে জাতি গণনা সেটা কিন্তু একটু আলাদা, ঠিক আছে। তো জাতি গণনা হবে, শরীরদের চাপে ব্যাকফুটে কেন্দ্র। মনে রাখবেন এসসি এসটি ওবিসি জাতি গণনা এবং জনগণনা NPR এগুলো কিন্তু আলাদা। কাস্ট সেন্সাস এবং NPR কিন্তু আলাদা, ন্যাশনাল পপুলেশন রেজিস্টার এটা কিন্তু আলাদা। তো এই সমস্ত কিছু করলে কিন্তু একটা যদি কাস্ট যদি গণনা হয় তাহলে কিন্তু দেখবেন যে NRC র যে প্রসেসটা কিন্তু সেটা কিন্তু আরও দীর্ঘ, মানে আরও দ্রুত হবে। কেননা যদি এই মুসলিম হিন্দুদেরকে একটা আলাদাভাবে কিন্তু ভাগ করা যাবে কিন্তু, ঠিক আছে। OBC A, OBC B, SC ST এই সমস্ত কিছু কিন্তু একটা করে ভাগ করা যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন, কারণ খ্রিস্টানদের মধ্যে কিন্তু এসসি এসটি রয়েছে। তো এবার দেখুন আমরা একটু চলে যাব কি বলা হয়েছে, খবরে প্রকাশিত হয়েছে। জমি বাড়ি বিক্রিতে ইন্ডেক্সেশন পুরোপুরি তুলে দেওয়া যায়নি, ঘুরপথে সরাসরি আমলা নিয়োগ বাতিল করতে হয়েছে, এমনকি পেনশন প্রকল্প নিয়েও ইউটার্ন নিয়েছে কেন্দ্র। তৃতীয় এনডিএ সরকার গঠনের পর 3 মাস কাটেনি, এর মধ্যে একের পর এক ইস্যুতে ধাক্কা খেতে হচ্ছে নরেন্দ্র মোদীকে। সেই তালিকায় এবার নতুন সংযোজন জাতিগত জনগণনা। এ নিয়ে প্রবল আপত্তি জানিয়েছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী। বিষয়টিকে জাতপাতের বিভাজনের সঙ্গে তুলনাও করেছিলেন, কিন্তু শরীরদের প্রবল চাপের মুখে সে কঠোর অবস্থান 3 মাসও টিকল না। বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটাই চাইছিলেন না যে জাতি গণনা বা এই যে কাস্ট সেটাকে তিনি পছন্দ করছিলেন না। তবে যে আপনারা জানেন যেহেতু সরকার গঠন করেছে, বিজেপির একটা ক্ষমতায় নয়, বিভিন্ন দলের সঙ্গে মিলে কিন্তু একটা গভর্নমেন্ট তৈরি করেছে। তো সেক্ষেত্রে অন্যান্য দলের চাপে কিন্তু তার এটা মানতে হচ্ছে। ব্যাকফুটে হাঁটতে হলো নরেন্দ্র মোদীকে সরকারকে। জনগণনার সঙ্গেই করা হবে জাতি গণনা। দেখুন বন্ধুরা, এখানে স্পষ্ট বলা হয়েছে জনগণনার সঙ্গে করা হবে জাতি গণনা, অর্থাৎ এখানে কাস্ট সেন্সাস এবং NPR ন্যাশনাল পপুলেশন রেজিস্টার এই দুটোই কিন্তু বন্ধুরা হবে, জনগণনার সঙ্গে করা হবে জাতি গণনা। দেখুন বড় কথা বন্ধুরা, এখানে সব থেকে বড় কথা কিন্তু বন্ধুরা জনগণনা হচ্ছে এবং জনগণনা প্রায় গত করোনা কাল থেকে কিন্তু বন্ধুরা পিছিয়ে দেওয়া হচ্ছে।
তো আমি যেটা মনে করি জনগণনা অবশ্যই হওয়া দরকার, কিন্তু কাস্ট সেন্সাসটা কেন সেটা এখনো পর্যন্ত এটার পরিষ্কার ব্যাখ্যা কিন্তু পাওয়া যাচ্ছে না। তবে জনগণনা কিন্তু অবশ্যই হচ্ছে এবং জনগণনা বা NPR যেটাকে বলা হচ্ছে সেটা কিন্তু হয়ে গেলেই, আর আপনারা জানেন যে NPR আপনারা যেটা খবর প্রকাশিত হয়েছিল 2022 সালে এবং 23 সালে, যে NPRটা কিন্তু অনলাইনে হবে, বাড়ি বাড়িতে গিয়ে কিন্তু সার্ভে করে কিন্তু কোনো কর্মচারী কিন্তু আপনার এটা কিন্তু তথ্য নেবে না, ঠিক আছে? তো বাড়ি বাড়ি গিয়ে কিন্তু হবে না যে NPR, আপনাকে অনলাইনে কিন্তু এই NPR এর তথ্য কিন্তু তুলে ধরতে হবে। আপনি কোথায় ছিলেন, কোথায় বাড়ি, কোথায় আছেন, এই সমস্ত কিছু কিন্তু আপনাকে অনলাইনে কিন্তু সাবমিট করতে হবে। অনলাইনে সাবমিট করার পরে যদি ভুল হয়ে থাকে তো সেটা আপনি পরে কিন্তু আবার মডিফাই বা আপডেট করতে পারবেন, ঠিক আছে? এই সমস্ত কিছু আপনাকে অনলাইনে করতে হবে। এরপরে কিন্তু রেজাল্ট প্রকাশিত করা হবে। পরবর্তী স্টেপ যে nrc সেটা কিন্তু পরবর্তীতে কিন্তু দেখা হবে। এবার বৃহস্পতিবার এমনটা ইঙ্গিত মিলেছে কেন্দ্রীয় সূত্রে যে জনগণনার সঙ্গে জাতিগণনা হবে। বৃহস্পতিবার জানা গিয়েছে এটা। শীঘ্রই কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে পেশ হবে স্বরাষ্ট্র মন্ত্রকের নোট, আর তাতেই থাকবে আসন্ন জনগণনা কাস্ট সেন্সাসের অন্তর্ভুক্তিকরণের বার্তা। এই দেখুন বলছে আসন্ন জনগণনায় কাস্ট সেন্সাসের অন্তর্ভুক্তিকরণের বার্তা। লোকসভা নির্বাচনের আগে থেকে দেশ জুড়ে চর্চায় জাতিভিত্তিক জনগণনা, সেই জন্য বিরোধীদের সম্মিলিত চাপ। গত 2.5 বছর ধরে রাহুল গান্ধী দাবি করে এসেছেন জাতিগণনার জন্য। মোদী সরকার গুরুত্ব দেয়নি, কিন্তু কাস্ট সেন্সাসের সেই দাবি যে জনমনে ব্যাপক সাড়া ফেলেছে, লোকসভা ভোটে তার প্রমাণ মিলেছে বেশ কয়েকটি রাজ্যে। দেখা গিয়েছে অনগ্রসর ভোট ব্যাংক অনেকটাই সরে গিয়েছে বিজেপির থেকে, ওই ভোট গিয়েছে কংগ্রেসের ঝুলিতে। অর্থাৎ রাহুল গান্ধীর লাগাতার কাস্ট সেন্সাসের দাবিতে ভোটের অঙ্কে লাভ হচ্ছে। অথচ লোকসভা ভোটের আগে এই অনগ্রসর ইস্যু হোক কিংবা বেকারত্ব, মূল্যবৃদ্ধি কোনোটাই মেনে নিতে চাননি নরেন্দ্র মোদী। নির্বাচনের পরেই কিন্তু উল্লট পূরণ, কারণ ফলাফলের গতি প্রকৃতি দেখে ঠিক এই ইস্যুগুলি নিয়েই অগ্রসর হচ্ছে নরেন্দ্র মোদী সরকার। সেজন্য জোটের অন্দরে সেই শরিকি চাপ, প্রধান শরিকরাও কাস্ট সেন্সাসের দাবিতে সরব। নীতিশ কুমারের সংযুক্ত জনতা দল জেডিইউ, চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টি বা টিডিপি, চিরাগ পাসওয়ানের লোক জনতা পার্টি প্রত্যেকে এই দাবিতে একমত। বৃহস্পতিবার সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকেও বিরোধীদের সুরে সুর মেলায় তারা। সেখানে সরকার পক্ষের তরফে জাতিগণনা নিয়ে ইতিবাচক আভাস দেওয়া হয়েছে বলে সূত্রে খবর। এই বৈঠকে কংগ্রেসের মণিকম ঠাকুর, ডিএমকের টিআর বালুরা কাস্ট সেন্সাস নিয়ে আলোচনার প্রয়োজনীয়তার উপর জোর দেন। সেই সমর্থনকে দাবি করেন নীতিশ কুমারের দলের এমপি গিরিধারী যাদব। পূর্ণ প্রতিবাদ করা হয়নি সরকার পক্ষের তরফে। তৃণমূল কংগ্রেসের কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, আজ প্রায় 20 বছর হয়ে গেল ওবিসি কমিশনের বিগত 20 বছরে কোনো পরিবর্তন আনা হয়েছে, সময় এখন এসেছে। তো বন্ধুরা, এই কাস্ট সেন্সাস এবং NPR জনগণনা হয়ে গেলে কিন্তু পরবর্তী কিন্তু nrc র পথ সুগম হবে। তো nrc নিয়ে একটা ভিডিও করব, কারণ দেশের পরিস্থিতি যেরকম চলছে তাতে বন্ধুরা nrc নিয়ে একটা আপনাকে অবশ্যই তথ্য দেবো। একটা নতুন আপডেট এসেছে। Thank you so much.